কথা বলি, ভাঙার একটা লিমিট আছে। সেই লিমিটটা যদি কোনো কারণে ক্রস হয়ে যায় না, সে যা খুশি করতে পারে। তো কাউকে আঘাত করলে পরে শুধু জানবেন সেই আঘাতটা তার সহ্য করার মতো ক্ষমতা আছে কি না। আমি বারবার করে বলি, মানে স্পেশালি আমি একটা ছেলে হয়ে বলতে পারি যে কোনো ছেলে লাইফে তার বউ গার্জিয়ান হয়ে যাক, এটা অ্যাকসেপ্ট করে।
হ্যাঁ
এটা খুব আমাদের সমাজ হয়তো শিখিয়ে দেয়
হ্যাঁ, মানে কিছুদিন হয়তো টলারেট করবে, বেশ কিছুদিন হয়তো টলারেট করবে, কিন্তু তার মধ্যে একটা ফ্রাস্ট্রেশন এমন কাজ করবে।
কি, কিন্তু হ্যাঁ, যখন যে দেখবে তার ফ্যামিলির বা তার বাইরের বন্ধু বান্ধবদের ফ্যামিলিতে তার ওয়াইফরা বা ওয়াইফের সাথে হাজব্যান্ডের রিলেশন পুরো বন্ধু সমতুল্য, সে তো বন্ধুই খুঁজেছিল, তো আপনি কেন গার্জিয়ান হলেন?
না, একদম একদম।
এটা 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 একটা বড় প্রশ্ন। তো আপনি হননি, আলটিমেটলি আপনার জন্মছকে বা আপনার সাথে যার ম্যারেজ হয়েছে তার দুজনের জন্মছকে যে কি বলবো মনের যে মিল, আমি সবসময় বলি না যে সমঝোতা হলে বিয়ে হয় না আলটিমেটলি। সমঝোতা ছাড়া যেটা হয়, যেটা নিঃস্বার্থভাবে হতে পারে, সেটা হচ্ছে বিয়ে অ্যাকচুয়ালি। তো কোনো কারণে আন্ডারস্ট্যান্ডিং করে বিয়ে হোক, আমার মনে হয় এটা প্রয়োজন নেই। তার জন্য জন্মছকটা মেলাবেন। এবং আমি বললাম যে আমাদের সমাজ ব্যবস্থাতে একটা দৃশ্য চলতেই থাকে, যেটাতে দেখি যে আমরা মেয়েরা যেন আমার বন্ধু হিসেবেই থাকে। মানে আমার বাড়ির অনেকে ভাবে না আমি তো তোমার বাড়িতে এসে কাজ করার মানুষ না, এটা একদমই না, এটা ভুল ধারণা।